ভারতরাষ্ট্রকে নিয়ে প্রশ্ন করছি যে ভারত রাষ্ট্র কেন আমাদের উপরে এ ধরনের আগ্রাসন করছে কিন্তু আমাদের মন আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে ভারত রাষ্ট্রকে প্রশ্ন করার পাশাপাশি আমাদের বাংলাদেশ সরকারকেও প্রশ্ন করা উচিত যে কেন বিএসএফের একজন সদস্যগুলিতে মরার পরও আমরা চুপ করে বিএসএফ আমাদের বিজেপির একজন সদস্যকে গুলি করে মারার পরও আমরা চুপ করেছিলাম কেন এই যে সীমান্তে পরপর দুটি হত্যা হওয়ার পরও কেন আমরা এখনো চুপ করে আছি আমাদের এই নতুন পররাষ্ট্রনীতি কি আমাদের উপর শুধু আক্রমণ হতেই থাকবে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র একটা চিঠি দেওয়ার মাধ্যমে হাইকমিশনকে একটা চিঠি দেওয়ার মাধ্যমে কি আমাদের প্রতিবাদ এখানে শেষ হয়ে যাবে এই যে হাজার হাজার মানুষ এই পর্যন্ত দু সাল থেকে দু সাল পর্যন্ত স্ট্যাটিস্টিকটা আমরা পাই যে প্রায় সাড়ে চার হাজারের মতো মানুষ এই আহত নিহত গুম এবং ধর্ষণের শিকার সীমান্তবর্তী এলাকাতে ভারতীয় সেনাবাহিনী দ্বারা তাহলে এই প্রতিবাদটা শুধুমাত্র একটা ডি উই আর ডিপ কনসার্ন বলে একটা লেটার দেওয়ার মাধ্যমে কোনোভাবেই সম্ভব না আমরা চাই যে এটা আন্তর্জাতিক আদালতে বিচার হোক এবং বাংলাদেশ সরকার কেন বারবার বাংলাদেশের উপর এই ধরনের আক্রমণ হওয়ার পরও চুপ থাকে কেন বাংলাদেশ নিজেকে ডিফেন্ড করার জন্য হলো কেন পাল্টা আক্রমণ করে না কেন বিএসএফ বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে যখন দুইজন কৃষককে গুলি করে তারপরেও কেন বাংলাদেশ সরকার চুপ করে থাকে ওই বিএসএফের দুজন সদস্য বাংলাদেশের রাষ্ট্রের ভেতরে ঢুকে বাংলাদেশের দুজন নাগরিককে খুন করার পরে সে কিভাবে আবার বাংলাদেশ থেকে চলে যায় কিন্তু তার উপর কোনো ধরনের বিচার হয় না সীমান্তের ওই পারে গিয়ে আমরা শুধুমাত্র পটপাকা মিটিং মিটিং করে আবার চলে আসি বাংলাদেশ সরকার শুধুমাত্র ভারতকে রায় দিলে হবে না বাংলাদেশ সরকারের যে আগের সরকার ছিল তারও এই জন্য বিচার হতে হবে এবং যেই বর্তমান সরকার আছে এই যে দুইটা গল্প এই যে দুইটা হত্যা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হলো এটার জবাবদিহিতা তারা কি করে এটার জবাবে তারা কি করে সেটাও আমরা দেখতে চাই আমরা সেই কিছুই দেখি নাই বরং এটাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন এবং নিজেই যে আমরা এমন দেওয়া দিয়েছি এত কিছু দিয়েছি যেন ওরা সারা মনে রাখবে আরেকটি কথা হচ্ছে এই সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলেই তো এটা হলো যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে এদের কাছ থেকে আমরা সেই শক্ত কথাটা পাচ্ছি না আপনারা হতাশ সমাজ অনেক হচ্ছে আচ্ছা এই যে স্বৈরাচারী হাসিনা সরকার যেভাবে বারবার বলতে ভারতকে অনেক দিয়েছি ভারতকে কেন দেবে এটা তো হচ্ছে পারিবারিক কোনো সম্পর্ক না যে বা এটা যৌতুকের সম্পর্ক না ভারতের সাথে যে বাংলাদেশ মানে আমরা মানে কন্যারা যেভাবে কোনো দায়গস্থ পিতা যা যেভাবে বারবার যৌতুক দিতেই থাকে বাংলাদেশে এইভাবে ভারতকে সেই কন্যা দায়গস্থ পিতাকে মুক্তি দেওয়ার মতো বাংলাদেশকে একাত্তর সালে যে মুক্তিতে সহায়তা করেছিল সেটার জন্য বাংলাদেশ আজীবন সেই যৌতুক মিটাতেই থাকে তার চেয়ে বরং আমাদের আমরা যে একাত্তর অবদান তাদের ছিল সেটা আমরা স্বীকার করে এখন আমরা সবগুলো চুক্তির সমচুক্তি চাই এবং সমন্বয়ক বা এই যে উপদেষ্টা প্যানেল যারা আছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যেসব উপদেষ্টা আছে তাদের কাছে আমরা এর চেয়ে আরও বেশি আশা করি যে তারা শুধুমাত্র একটা উই আর ডিপলি কনসার্নটের মধ্যে সীমাবদ্ধ না থেকে এই পনেরো বছর সীমান্তে যে হত্যা হয়েছে এই পনেরো বছর না বিগত স্বাধীনতার পর থেকে যতগুলো সীমান্ত হত্যাকাণ্ড হয়েছে সবগুলোর বিচার যাতে তারা করবে এবং আন্তর্জাতিক শুধুমাত্র ভারতকে লেটারের মাধ্যমে কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না এটা আন্তর্জাতিক আদালতে এটা সুষ্ঠু বিচার আমরা চাই এবং ভবিষ্যতে যা তার একটা লাশও না পড়ে এই কিশোর জয়ন্ত পনেরো বছরের কিংবা স্বর্ণা দাস চোদ্দো তেরো চোদ্দো বছরের এরকম কোনো লাশই আমরা পড়তে দেখতে চাই না চোরাচালানকারী যারা বর্ডার ক্রস করে তাদেরকে আইনানুগভাবে শাস্তি দেওয়া হবে এভাবে শ্যুটের সাইট নীতিতে ভারত সরকার কোনোভাবেই বাংলাদেশের একটা নাগরিকের উপর গুলি চালানোর একটি আর তার নেই রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্র এই আক্রমণকে বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব উপর আক্রমণ বলে বুঝতে হবে এবং সেটা গণ্য করতে হবে বাংলাদেশের মানুষ যখন রেমিটেন্স যোদ্ধারা বিদেশে মারা যায় যখন বর্ডারে ভিন্ন দেশের মানুষ ভিন্ন দেশের এই রক্ষী বাহিনীরগুলিতে বাংলাদেশের মানুষ মারা যায় এই আক্রমণগুলোকে বাংলাদেশের রাষ্ট্রের রাষ্ট্রের উপর আক্রমণ রাষ্ট্রের সার্বভৌমত্বের উপর আক্রমণ বলে মানতে হবে